সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ফিকির করতে বসার তৌফিক নসিব করেছেন। এরপর মাননীয় প্রধান উপদেষ্টা সহ বাকি সকলের শুকরিয়া আদায় করছি। আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাই, আমার নাম আব্দুল মালেক, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব এবং দেশের একটি প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া ঢাকা, এই প্রতিষ্ঠানের শিক্ষা বিভাগীয় প্রধান। যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটা হলো, সম্প্রীতি যদি আমরা চাই, আছে আলহামদুলিল্লাহ, এটাকে যদি বাকি রাখতে চাই তাহলে সম্প্রীতি যারা নষ্ট করে সে বিষয়ে আমাদেরকে নমনীয়তার সাথে অনমনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন যে সংখ্যালঘুর কথা আমরা বারবার বলছি না, ইসলামের শিক্ষা কি? ইসলাম বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, উনি বলেছিলেন তোমাদের মাঝে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে আমার কাছে দুর্বল যদি সে জালেম হয়, আর যে সবচেয়ে দুর্বল সে আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী যদি সে মজলুম হয়। এটা হলো বিষয়, জালিম এবং মজলুম। মজলুম যেই হোক তার পক্ষে আমাকে থাকতে হবে, আর জালিম সে যত বড় হোক, যত সংখ্যাগরিষ্ঠ, যা যা তার থাকুক, তাকে তার থেকে, তাকে জুলুম থেকে বিরত রাখা এটা দায়িত্ব। তথ্য সন্ত্রাস, এটাকে যদি নিয়ন্ত্রণ না করা হয় তো আমরা সম্প্রীতি ঠিক রাখবো কীভাবে? সম্প্রীতি আছে তাও এখানে তথ্য সন্ত্রাস করে পেরেশানি করা হবে, এটার ব্যাপারে অনমনীয় হতে হবে তথ্য সন্ত্রাসের বিষয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছিলাম, আমাদের ধর্ম সম্প্রীতির কথা যেটা আছে, ধর্মকে গুলিয়ে ফেলা এটা কিন্তু ধর্ম সম্প্রীতি। ধর্মের অপব্যাখ্যা, একটা ধর্মে একটা জিনিস নাই সেটাকে ওই ধর্মের উপরে চাপিয়ে দেওয়া হলো, অন্যদেরকে খুশি করার জন্য নিজের ধর্মের মধ্যে বাড়ানো কমানো হলো, এটার নাম কখনো ধর্ম সম্প্রীতির বিষয় না। প্রত্যেক জিনিসকে স্ব স্ব জায়গায় রাখতে হবে এবং স্ব স্ব জায়গায় রাখলেই যথাযথ ফায়দা আমরা পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে আমাদেরকে আজকে এই চমৎকার আয়োজনে সামিল করবার জন্য। আমি কোনো ভূমিকা ছাড়াই মূল কথায় প্রবেশ করছি, সময় খুবই কম। আমাদের এই ছোট্ট এবং ক্ষুদ্র বাংলাদেশে ছোট বড় অনেক সমস্যাই আমাদের আছে। আমাদের এখানে গ্রাম থেকে শহরে ভাই ভাই যে কলহ হয়, কোন্দল হয়, সেটা পৃথিবীর অনেক দেশে কিন্তু হয় না। এই বাস্তবতাকে আমরা মনে হয় কেউই অস্বীকার করতে পারবো না। আমাদের এখানে যে রাজনৈতিক কোন্দল হয়ে আসছে 50 বছর ধরে, পৃথিবীর অনেক দেশেই কিন্তু সেটি হয় না।
আমাদের অন্য যত কলহ, কোন্দল, অসমৃতি এ জাতীয় যে সকল বিষয় আশয় আছে যেগুলোর আমরা সবাই সমাপ্তি কামনা করি, সেগুলোর সাথে যদি আমাদের দেশের ধর্মীয় সম্প্রীতিকে আমি তুলনা করি, আমি এদেশের একজন নাগরিক হিসাবে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক কলহ, ব্যক্তিগত কলহ, পারিবারিক কলহের তুলনায় আমাদের দেশের ধর্মীয় কলহ উল্লেখ করবার মতো আছে বলে আমার কাছে মনে হয় না।
সেগুলোর সাথে যদি আমাদের দেশের ধর্মীয় সম্প্রীতিকে আমি তুলনা করি, আমি এদেশের একজন নাগরিক হিসাবে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক কলহ, ব্যক্তিগত কলহ, পারিবারিক কলহের তুলনায় আমাদের দেশের ধর্মীয় কলহ উল্লেখ করবার মতো আছে বলে আমার কাছে মনে হয় না।
অবশ্য এটি আমার মনে হওয়া না হওয়াতে কিছু আসে যায় না। এটি আমাদের সম্মানিত অন্য ধর্মাবলম্বী যে সমস্ত আমাদের বন্ধুরা আছেন, ভাইয়েরা আছেন, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ আছেন, এটি তাদের আমার মনে হয় বলতে হবে।
অবশ্য এটি আমার মনে হওয়া না হওয়াতে কিছু আসে যায় না।
আমি শুধু এটুকু বলবো যে 5ই আগস্ট আমার ফেসবুক পেজে কয়েক মিলিয়ন ফলোয়ার্সকে লক্ষ্য করে আমি একাধিকবার লাইভে এসেছি, যেটা আমার দীর্ঘ 10-12 বছরের সোশ্যাল মিডিয়ার ইতিহাসে কখনো আসেনি।
এটি আমাদের সম্মানিত অন্য ধর্মাবলম্বী যে সমস্ত আমাদের বন্ধুরা আছেন, ভাইরা আছেন, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ আছেন, তাদের আমার মনে হয় বলতে হবে। আমি শুধু এটুকু বলবো যে 5ই আগস্ট আমার ফেসবুক পেজে কয়েক মিলিয়ন ফলোয়ার্সকে লক্ষ্য করে আমি একাধিকবার লাইভে এসেছি, যেটা আমার দীর্ঘ 10-12 বছরের সোশ্যাল মিডিয়ার ইতিহাসে কখনো আসেনি।
প্রত্যেকটি লাইভে আমি চেষ্টা করেছি এদেশের সর্বশ্রেণীর সাধারণ মুসলমান সহ অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শান্ত রাখবার আহ্বান করার জন্য।
প্রত্যেকটি লাইভে আমি চেষ্টা করেছি এদেশের সর্বশ্রেণীর সাধারণ মুসলমান সহ অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শান্ত রাখবার আহ্বান করার জন্য।
চট্টগ্রামে যখন আইনজীবী আলিফ হত্যাকাণ্ড ঘটল, সাথে সাথে আমি আমার দায়িত্ব থেকে নিজে এবং অন্যান্য আলেম ওলামাদের সাথে কথা বলেছি। আমি যতটুকু জানি এখানে অনেক সিনিয়র ব্যক্তিবর্গ আছেন, ওলামা একরাম আছেন।
চট্টগ্রামে যখন আইনজীবী আলিফ হত্যাকাণ্ড ঘটল, সাথে সাথে আমি আমার দায়িত্ব থেকে নিজে এবং অন্যান্য আলেম ওলামাদের সাথে কথা বলেছি।
এদেশে ওলামা একরাম সবসময় সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার জন্য তারা কাজ করে চলেছেন এবং আমার জানা মতে ওলামা একরাম রিনাউন্ড কোনো আলেম কখনো অন্য ধর্মাবলম্বীদের কোনো প্রকার শান্তি বিঘ্ন সৃষ্টি করার মতো কোনো কাজ, কোনো আহ্বান, ওলামা একরাম রিনাউন্ড কোনো আলেম কখনো অন্য ধর্মাবলম্বীদের কোনো প্রকার শান্তি বিঘ্ন সৃষ্টি করার মতো কোনো কাজ, কোনো আহ্বান।
আমি যতটুকু জানি এখানে অনেক সিনিয়র ব্যক্তিবর্গ আছেন, ওলামা একরাম আছেন। এদেশে ওলামা একরাম সবসময় সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার জন্য তারা কাজ করে চলেছেন এবং আমার জানা মতে কোনো উদ্যোগ তারা কখনো নিয়েছেন বলে আমার জানা নেই। পৃথিবীর অনেক দেশে যারা আমাদেরকে সকাল বিকাল নসিহত করেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, সেখানে যেরকম আমরা দেখি দলে দলে মানুষ গিয়ে বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয়ে হামলা করে, আমাদের দেশে বিচ্ছিন্ন ঘটনা ঘটে না আমি তা বলবো না, তবে রিনাউন্ড ওলামা একরাম অত্যন্ত দায়িত্বশীল এবং দায়িত্বশীলতার পরিচয় তারা দিয়ে থাকেন। আমার মনে হয় এই জিনিসটা আমাদের অব্যাহত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আমাদের অন্য ধর্মাবলম্বী যে বন্ধুরা আছেন, ভাইরা আছেন, তাদেরকে বলবো প্রপাগান্ডায় আমরা যেন কোনোভাবে কান না দেই। আপনারা যদি কখনো সমস্যা বোধ করেন, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার কথা, 5ই আগস্টে একটি হিন্দু পরিবার একজন মেজরের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছিলেন। আমি আমার সাধ্য অনুযায়ী তাদের নিরাপত্তার জন্য আমাদের যে সমস্ত ভাই বন্ধু আছে তাদের দিয়ে খুলনার একটি জায়গায় আমি ব্যবস্থা করেছি। আমার মনে হয় বাংলাদেশের যত বড় মাদ্রাসা আছে এখানে সব নেতৃত্বশীল ওলামা একরাম আছেন। আপনারা যদি কখনো কোনো মাদ্রাসায় গিয়ে বলেন যে আমাদের নিরাপত্তা বোধহয় আমরা ভয়ের মধ্যে আছি, নিরাপত্তাজনিত শঙ্কায় আছি, আমার মনে হয় আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেরকম আপনাদের পাশে দাঁড়াবে, ওলামা একরাম তাতে ন্যূনতম কার্পণ্য করবে না। যেভাবে পুজোর সময় মাদ্রাসার ছেলেরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে, আমার মনে হয় পৃথিবীতে এটা বিরল একটা দৃষ্টান্ত এবং এটি কিন্তু আমাদেরকে আশা জাগায়। আমি আশা করব যে আমরা কোনো প্রপাগান্ডায় পা দেব না এবং আমরা মিলেমিশে আমাদের প্রিয় স্বদেশকে গড়ে তুলব। আমরা যে যে ধর্মে বিশ্বাসী হই না কেন, প্রিয় স্বদেশটা আমাদের সকলের। আমাদের স্বদেশে কোনো কালিমা লাগুক আমরা চাই না। আমরা সকলের সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ থাকতে চাই, ঐক্যবদ্ধ রাখতে চাই। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের দেশটি ভালো থাকবে, আমরা ভালো থাকবো। আমি আশা করছি আমাদের ঐক্যে কেউ চির ধরাতে পারবে না এবং এক্ষেত্রে আমাদের সীসাডালা প্রাচীরের মতো চলতে হবে। আমাদের কোনো সমস্যার জায়গা থাকলে অবশ্যই আপনারা বলবেন, আমরা সেই জায়গাটাকে সংশোধন করব। কিন্তু আমরা আমাদের প্রিয় স্বদেশকে সমৃদ্ধ দেখতে চাই।
মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেরকম দেখতে চাই। আমাদের তরুণরা আমাদেরকে যে নতুন বাংলাদেশ এনে দিয়েছেন, স্যারের নেতৃত্বে যে নতুন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এই অগ্রযাত্রাকে কোনো শক্তি যেন থামাতে না পারে। আমার মনে হয় ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রত্যেকেরই ঐক্যবদ্ধ থাকার, ঐক্যের শপথ নেওয়ার সময় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে বিষয়টি আমি সবার নজরে এনে আমি আবার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, প্রায় 3 কোটি 3.5 কোটি যে জনগণ আছে তাদেরই একজন প্রতিনিধি বলতে পারেন। তো এই মোটামুটি সংক্ষিপ্ত পরিচয়। আমার কথা হচ্ছে, আজকে যে বিষয়টি নিয়ে এখানে আমরা আলোচনায় বসেছি, এটির যদি আমরা মূলে হাত না দিই, আসল জায়গায় যদি হাত না দিই, তাহলে এটিকে সমাধান করা সম্ভব নয়। বাংলাদেশে যে সকল ধর্মের মধ্যে সম্প্রীতি বিরাজ করে তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সাইফুল ইসলাম আলিফ হত্যার পরও বাংলাদেশে কোথাও কোনো প্রকার দুর্ঘটনা সংঘটিত হয়নি এবং সকল আলেম ওলামা নিজ নিজ জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে, সকল জ্ঞানীগুণী আলেম ওলামা নিজ নিজ জায়গা থেকে ফেসবুকে বক্তব্যে সবাইকে শান্ত থাকার আহ্বান করেছে। সুতরাং আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, কথা শতভাগ সত্য। তারপরও আমাদেরকে বসতে হচ্ছে কেন? ওই জায়গা আমাদের হাত দিতে হবে। আমরা আসলে ভূ রাজনৈতিক আন্তর্জাতিক রাজনীতির শিকারে পরিণত হয়েছি। এই জায়গায় যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে বড়। লক্ষ্য বড় রাখলে স্যার আপনার জন্য এটি সমাধান করা সুবিধা হবে। সেই বড় লক্ষ্যটি হচ্ছে প্রকৃত অর্থে আমাদের পার্শ্ববর্তী দেশে সংখ্যালঘুরা নির্যাতিত। পৃথিবীর ইতিহাসে কোথাও এখন পর্যন্ত কোনো ইবাদতখানা এভাবে ভাঙ্গা হয়নি যেভাবে আগামী 6 নভেম্বর শুক্রবারের দিন বাবরি মসজিদ আজ থেকে 50 বছর পূর্বে ভাঙ্গা হয়েছে। পুলিশ হেফাজতে যেভাবে মুসলিমদের হত্যা করা হয়েছে, মুসলিম এমপিকে, রানিং এমপিকে, এভাবে কোথাও হয়নি। এরকম আরো অসংখ্য ঘটনা আছে যেটা আমাদের পার্শ্ববর্তী দেশে প্রকৃত অর্থে সংখ্যালঘুরা নির্যাতিত। আমাদের দায়িত্ব মানুষ হিসেবে এবং তাদের পার্শ্ববর্তী দেশ হিসেবে, এবং 47-এ আমরা যে ওয়াদা দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলাম সেই ওয়াদা রক্ষার্থে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আমাদেরকে আওয়াজ উঠানো। আমাদের দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই, কিন্তু আমাদেরকে আওয়াজ উঠাতে হবে আমাদের পার্শ্ববর্তী দেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেটি নিয়ে। এই জন্য আমি আহ্বান জানাবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি যে তিনি যেন এই বিষয়টির প্রতি দৃষ্টি দেন এবং সবাই আপনার সাথে আছে। গতকাল রাজনৈতিক দলগুলোকে দেখেছেন, আজকে ধর্মীয় নেতাদের দেখছেন, সকলেই আপনার সাথে আছে এবং আপনার হাতকে মজবুত করার জন্য দেশে যে জাতিগত ঐক্য তৈরি হয়েছে এটিকে আপনি সাহস হিসেবে ধরে নিন, ধরে নিয়ে আপনি আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্তর্জাতিক জগতে ফাইট করেন। এবং আমাদের যে বন্ধু রাষ্ট্রগুলো আছে, সার্ককে শক্তিশালী করে, আমাদের বন্ধু রাষ্ট্রকে শক্তিশালী করে, যারা পাল্টা আমাদের উপর মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে ছোট করতে চাচ্ছে, তাদের সামনে আমাদের দেশের এই সাহস এবং সম্প্রীতিকে আপনি তুলে ধরুন।
ধন্যবাদ, ধন্যবাদ।
এতটুকুই আমি আপনার কাছে দাবি জানাই।
আমি মোহাম্মদ উসমান গনি সালেহি, প্রধান ফকিহ, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ডেমরা, ঢাকা, প্রধান মুবাল্লিগ, সারসিনা দরবার শরীফ। প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি স্যার আমাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমাদেরকে সমবেত করবার জন্য।
আমরা যেই সম্প্রীতি সদ্ভাব যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছি, জুলাই পরবর্তী গণ অভ্যুত্থানের এই সুন্দর বাংলাদেশ দেখবার পরে সত্যি আমি অ্যাবসুলেটলি একেবারে হৃদয় থেকে, হৃদয় গহীন থেকে এই কথাটি অবশ্য আমি বলতে বাধ্য যে সদ্ভাব ও সম্প্রীতির রোল মডেল ছিলেন পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে আইডল, তিনি যে আদর্শ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আমরা যদি পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শকে বাস্তবায়ন করতে পারি, আমি মনে করি এই নতুন বাংলাদেশে আমরা যদি আল্লাহর নবীর আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের দেশে যে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে এবং যাদেরকে আমরা সংখ্যালঘু বলি, আসলে ইসলাম সংখ্যালঘুদের পরে কখনো অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, এমন কোনো এক্সাম্পল ইসলামের ইতিহাসে আমরা খুঁজে পাই না। বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংখ্যালঘু যারা এসেছিলেন তাদেরকে নবীজি তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটির নিরাপত্তা দিয়েছিলেন কিন্তু পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই কথাও বলবো যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যারা সংখ্যালঘু আছেন, আমি মনে করি তারা মায়ের কোলে সন্তান যেভাবে সেফ আছেন, আমি মনে করি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে তারা এরকম নিরাপদ আছেন। যদিও কেউ বা কোনো গুজব ছড়াচ্ছেন, আমরা গুজবে কান দিব না। আমি মনে করি স্যার, আপনি যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, আমরা আপনাদের সাথে রয়েছি। আলেম ওলামা আমরা যারাই আছি, সারা বাংলাদেশের আলেম ওলামা, আমরা এই কথা বলতে পারি যে যখনই কোনো প্রয়োজন হবে, আপনি আমাদেরকে আজকে ডেকেছেন, নেক্সটে যদি আমাদেরকে কখনো ডাকেন, এই জন্য আপনি যত ধরনের পদক্ষেপ নেবেন, আমরা ইনশাআল্লাহ আলেম ওলামারা আমরা আপনার সাথে আমরা আছি। যখনই প্রয়োজন হবে আমরা ইনশাআল্লাহ আপনার ডাকে আমরা সাড়া দিব ইনশাআল্লাহ। আমরা বলবো যে ধর্ম যার যার, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমাদের সবার, এই স্লোগানটিকে যদি আমরা সামনে নিয়ে যদি আমরা আগাতে পারি, আমরা আশা করি আমরা সফল হব। তবে এ ব্যাপারে আমার কয়েকটি প্রস্তাব হচ্ছে, আমরা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে কিভাবে সম্প্রীতি এবং সদ্ভাব আন্তঃধর্মীয় যারা আমাদের ধর্মগুরু আছেন তাদের মধ্যে কিভাবে এটি সম্পৃক্ততা করা যায়, এই জন্য জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে সেখানে আলোচনা হতে পারে। এছাড়া সারা বাংলাদেশের খতিবদেরকে একটা ইনস্ট্রাকশন দেওয়া যেতে পারে যে তারা কিভাবে তাদের মসজিদগুলোতে আলোচনা করবে এবং মন্দির সহ অন্যান্য জায়গায়, এবং সারা বাংলাদেশের যতগুলো শহর রয়েছে, বিশেষ করে আমরা যদি বিভাগীয় শহরগুলোতে কোনো বড় বড় এরকম কোনো প্রোগ্রাম করা যায় কিনা, যারা ইনফ্লুয়েন্সিয়াল স্পিকার যারা রয়েছেন, বিশেষ করে এই স্পিকারদের মাধ্যমে কিভাবে সম্প্রীতি এবং সদ্ভাব রক্ষা করা যায় এই বিষয়গুলো। এছাড়াও আমরা আমাদের বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য চ্যানেলগুলোতে আপনার নেতৃত্বে বা এরকম কোনো আলেম ওলামা বা অন্য কোনো ধর্মগুরু যারা আছেন তাদের মাধ্যমে এমন কোনো বক্তব্য আমরা কোট করতে পারি কিনা, যাতে করে মানুষ এগুলো শুনে কমপক্ষে তারা আশ্বস্ত হবেন যে না, আসলে আমরা নিরাপদে আছি, আমরা নিরাপদে থাকবো। আপনি আমাদেরকে যখনই যে কোনো প্রয়োজনে আলেম ওলামাদেরকে ডাকবেন, ইনশাআল্লাহ আমরা আপনার সাথে আছি। আল্লাহ কবুল করুন, মঞ্জুর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল আয়া। ভূমিকা ছাড়া বলছি, আল্লাহ তাআলা সমস্ত মানব জাতিকে সম্বোধন করে বলেন, হে মানব সকল, তোমাদের সকলকে আমি একজন মানব থেকে সৃষ্টি করছি। সেই মানব হলেন হযরত আদম আলাইহিস সালাম। আমরা সকলেই আদম সন্তান হিসাবে আমরা সবাই ভাই ভাই। আমরা যে ধর্মেরই হই না কেন, আদম সন্তান হিসাবে বংশগতভাবে আমরা ভাই ভাই। ভাই ভাই হিসাবে বাংলাদেশে সকলে মিলেমিশে আমরা চলি, সহাবস্থান। আজকে আমাদের ভাইয়েরা সবাই আসছেন এখানে, বিভিন্ন ধর্মের সবাইকে আজকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা বৃন্দকে। এবং সাম্প্রদায়িক সম্প্রীতির কথা অনেক বলা হয়েছে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য নিজেরা চেষ্টা করেছি এবং আমরা আমাদের কোনো কোনো এলাকাতে অনেক অমুসলিম ভাইয়েরা বসবাস করেন, তারা আমাদের সাথে একই মর্যাদা, একই সাথে থাকেন। আমরা এক ভাই বলেছেন, আলিফ হত্যার পরে আলহামদুলিল্লাহ এখানে কোনো দুর্ঘটনা ঘটে নাই। ওদিকে কোন জেলার মধ্যে দুইজন হাফেজে কোরআনকে নির্মমভাবে এই সংখ্যালঘু ভাইয়েরা হত্যা করেছে, সারা দেশে শান্ত পরিবেশ ছিল। এই জন্য সবাইকে ধন্যবাদ। তবে দেশের সম্প্রীতি নষ্ট করার জন্য, ঐক্য নষ্ট করার জন্য দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে কঠিন হাতে দমন করতে হবে ঐক্যবদ্ধভাবে। আমরা হেফাজতে ইসলাম এবং সমস্ত উলামায়ে কেরাম সরকারের সাথে আছি, যে কোনো সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। قال تعالى: تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الإيمان الوطن حب الإيمان. صدق رسول الله صلى الله عليه وسلم. আজকার এই মহতি অনুষ্ঠানে যে বাংলাদেশের সমস্ত ধর্মের ধর্মীয় নেতারা, গুরুরা এবং আমাদের ওলামায়ে কেরাম, এদেশে 92% মুসলমান বসবাস করে এবং 6 থেকে 7% হিন্দু সম্প্রদায় বসবাস করে, বৌদ্ধ খ্রিস্টানরা বাকিরা। এখানে যে ইসলামের শিক্ষা হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, এই হাদিস স্পষ্ট ঘোষণা করতেছে যে আমার দেশ, আমার মাটি, আমার জন্মভূমি, এটাকে ভালোবাসা ইমানের অঙ্গ। এবং আমি যে বলছি প্রথম কোরআন শরীফের আয়াত, তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজের সহযোগিতা করো, নেক কাজের সহযোগিতা করো, খারাপ কাজ থেকে ফিরে থাকো। আমাদের এই দেশটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ জনসংখ্যার দিক থেকে, কিন্তু এই দেশে সাম্প্রতিক সম্প্রদায় অর্থাৎ আমরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, আমরা সব একভাবে আছি, একই আমরা পরিবার, যেটা আপনি বারবার বলছেন আমাদের প্রধান উপদেষ্টা বলেন, একই পরিবার, এখানে কার কোনো ধর্মীয় পরিচয় না, সে এই দেশের নাগরিক, এই দেশের সে সব কিছু এখানে থাকবে। কিন্তু বর্তমান যে পর্যায়ে আমাদের পার্শ্ববর্তী দেশকে দেখতেছি ভারত, যে তারা বিভিন্নভাবে এখানে উস্কানি দিচ্ছে, বিভিন্নভাবে ওখানে ওই যে আপনার ফ্যাসিস্ট হাসিনা সরকার ওখানে আছে, ওখানে বসে সব ষড়যন্ত্র করে কিভাবে দেশটাকে ধ্বংস করা যায়, কিভাবে দেশটাকে ক্ষতি করা যায়, এইটা সে করতেছে ওখানে বসে। এটা আমি আপনার মাধ্যমে অনুরোধ করবো যে ভারত সরকারকে চাপ দেওয়া উচিত, তাকে তার বিচার বাংলার মাটিতে হবে, তাকে যেন ফেরত দেয়, কারণ সব ষড়যন্ত্র মূল হয়েছে সে। এখানে কোনো আমার হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ভাইরা সবাই বলতেছেন এখানে কোনো নির্যাতন হচ্ছে না, কোনো কিছু হইতেছে না, কিন্তু মিডিয়াগুলো ভারতের অন্যান্য তারা আমাদের একটা মিথ্যা প্রচার করে, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, সেখানে আমাদের বিব্রত করতেছে। আমরা সবাই এক, যেটা আমার পূর্ববর্তী ভাইরা বলছে যে আপনার দুর্গাপূজার সময় আমাদের ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা তারা সব জায়গায় পাহারা দিচ্ছে। এমনকি যে আপনি জানেন যে আমাদের চরমোনাই ইউনিয়ন বিশাল ইউনিয়ন, আমরা সেখানে মণ্ডপ করে দিছি, হিন্দুরা সবাই বলছে যে তারা যে চরমোনাই কোনো আমাদের আইন শৃঙ্খলা রক্ষা দরকার নাই, এখানে পুলিশ দরকার নাই, আনসার দরকার নাই, বিডিআর দরকার নাই। কেন? মানে এখানে চরমোনাই হুজুরাই আমাদের জন্য হয়েছে। সেহেতু আমি আশা করি আমাদের উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা এখানে আছেন, এই ব্যাপারে কঠোর ভূমিকা লাগে আন্তর্জাতিকভাবে জাতিসংঘে সব জায়গায় এই যে ভারত আমাদেরকে অস্বস্তিতে রাখছে, এটাকে আপনি যথাযথভাবে ব্যবস্থা নেবেন, কারণ আপনি আন্তর্জাতিক মানের সব জায়গায় গ্রহণযোগ্যতা আছে, আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, এটা আমাদের গর্ব। আপনিই পারবেন ইনশাল্লাহ, আপনার নেতৃত্বে এদেশে শান্তি সুখ এবং আগামী দিন যাতে এই দেশে আমরা সবাই একসাথে মিলে একই মায়ের ছায়ার তলায় একই মাটিতে যেন বাংলাদেশ থাকতে পারে, সমস্ত নিবেদন থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন।
অনেক ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ বাসার জন্য।
সংক্ষেপে যে কথাটি বলতে চাই যে আমাদের পররাষ্ট্রনীতিতে একটি কথা স্যারের মুখে শুনেছি, আগেও বলা হয়েছে যে আমরা প্রতিবেশীদেরকে বন্ধু হিসেবে দেখতে চাই, আপনার প্রভু হিসেবে দেখতে চাই না। এই যে একটা মূলনীতি, এটার মধ্যে অটল থাকতে হবে, আমাদের কোনো ভয় নাই। দ্বিতীয় নম্বর হলো যে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক কাতারে একসাথে থাকি, উঠা বসা করি। আমার চাঁদপুরে সংক্ষেপে বলতে চাই, মুক্তিযুদ্ধের সময়ও আমার পাশের গ্রামে 350 ঘর হিন্দু ছিল। আমার আব্বা একজন বড় আলেম ছিলেন। তো রাজাকাররা যখন ঘর বাড়ি পড়াচ্ছিল তখন আমি 12 বছরের সন্তান, আমরা খুদে মুক্তি বাহিনী করে লাঠি নিয়ে ওদেরকে দৌড়াইছিলাম। আব্বা গিয়ে থামাইছেন, এদেরকে মারো কেন, এরা তো মানুষ। তারপর তারা সাহস করেনি। এই জন্য আমি যে কথাটা বলবো, প্রস্তাব হলো এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা যে যেখানে আছে তারা তাদের অবস্থানে থাকবেন। আমাদের দেশে ইমাম আছে 3 লক্ষাধিক, মাদ্রাসার শিক্ষক আছে প্রায় 1.75 লাখ, যারা সরকারি চাকরি আপনার বেতন পায়। আমাদের ওয়াইজের সংখ্যা 1 লাখ, আমাদের খানকার সংখ্যা প্রায় 1.75 লাখ, আমাদের হাফেজের সংখ্যা 16 লাখ। আমাদের বিশাল এক বাহিনী মুসলমানদের, এদেরকে উদ্বুদ্ধ করে ইমাম সাহেবরা জুমার খুতবায়।
এবং ওয়াজ মাহফিলে ওয়াইজরা এবং মাদ্রাসার ক্লাসে আমি 42 বছর পর্যন্ত বুখারী শরীফ পড়াইছি আপনাদের দোয়ায়। ক্লাসে যে কথাটি বলা হয় এটা ছাত্রদেরকে এফেক্ট করে। এই জন্য আমি যে প্রস্তাব দিই সেটা হলে যে যে এলাকা, প্রত্যেক এলাকায় বড় মসজিদের ইমাম, বড় মাদ্রাসার প্রিন্সিপাল, হাই স্কুলের যিনি প্রধান, তারপরে সাথে অন্য ধর্ম তাদের প্রতিনিধি একটা কমিটি বানানো। এই কমিটির মধ্যে বিভিন্ন শ্রেণীর লোক থাকবে। একজন গুজব ছড়ায় আরেকজন ধরতে পারে যে তুমি এই কথা বলছো কেন। একজন হিন্দু আমার এলাকায় তার একটা ছেলে একটা ককটেল ফুটাইছে, ফুটানোর পরে আমরা দৌড়ে গেলাম, কী হলো? কয় যে আমাকে একজন 500 টাকা দিছে, আপনার একটা ককটেল ফুটাই দিলে আপনার পূজার মধ্যে এটা আমাকে 500 টাকা দিয়ে জন্য ফুটাই দিচ্ছে। সে হিন্দু ছেলে কিন্তু। পরে ওর বাবাকে ডাকলাম, বাবাকে ডাক বললাম যে ভাই আপনি কী করছেন? আমি তো জানি না। তো ছেলেটাকে আমরা কিছু করলাম না, বুঝালাম যে না এটা অন্যায় হয়েছে, তোমার হিন্দু সম্প্রদায় আপনার এখানে ককটেল ফুটাইয়া একটা দাঙ্গা করতে চাও, এটা তো মুসলমান হতে দেবে না। কারণ মুসলমানরা ইসলাম যেটা বলে সেটা হলো মানুষ হিসেবে সব সমান, সে যেই ধর্মেরই হোক তাকে শ্রদ্ধা করতে হবে, তাকে সম্মান করতে হবে।
ধন্যবাদ।